আমাদের মা, রাজনৈতিক মা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অকথা কুকথা বলেছে। তাই আমি কোতুলপুর ব্লকের ব্লক সভাপতি হিসাবে আইনকে হাতে তুলে নিয়ে বলছি, যেখানে অমর শাখা যাবে আপনারা আপনাদের এলাকায় তাকে ব্যারিকেড করে রাখবেন। আর আমি ব্লক সভাপতি হিসাবে বলছি, যেদিন এই রাস্তা দিয়ে অমর শাখা পেরিয়ে যাবে, গাড়ি থেকে নামিয়ে তাকে মারবো, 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 তাকে মারবো, মারবো, মারবো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 25 লক্ষ টাকার রেট বাঁধার মতো কুরুচিকর মন্তব্য করার কারণে এবার আইন নিজের হাতে তুলে নিয়ে অভিযুক্ত বিধায়ককে গাড়ি থেকে নামিয়ে মারধর করার বিতর্কিত মন্তব্য করলেন কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী। আর ব্লক সভাপতির এই মন্তব্যের কারণে কোতুলপুরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। উল্লেখ্য, আরজিকর কাণ্ডে সিবিআই যাতে দ্রুত তদন্ত শেষ করে, দোষীর ফাঁসি হয়, সেই দাবিতেই গতকাল কোতুলপুর স্ট্যান্ডে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করেছিল তৃণমূল। অবস্থান বিক্ষোভের সেই মঞ্চে তৃণমূলের একাধিক নেতা নেত্রীর পাশাপাশি মঞ্চে ছিলেন কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী। সেখানেই বিধায়ক অমরনাথ শাখার প্রসঙ্গ টেনে তিনি ওই মন্তব্য করেন। একেবারে প্রকাশ্য মঞ্চ থেকে তরুণ নন্দীগ্রামী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় হলেন আমাদের রাজনৈতিক মা, তার অপমান আমরা সহ্য করব না। তাই বিধায়ক অমরনাথ শাখা আমাদের মাকে যেভাবে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছে, এর প্রতিবাদে আমি ব্লক সভাপতি হিসেবে বলছি, অমরনাথ শাখাকে ব্যারিকেড করে রাখা হবে, আমি তাকে গাড়ি থেকে নামিয়ে মারব। এভাবেই প্রকাশ্যে হুঁশিয়ারি দেন ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী।
ওনার বিধায়ক অমর শাখা একটা অপদার্থ, অসভ্য, মূর্খ বিধায়ক। আমাদের মা, রাজনৈতিক মা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অকথা কুকথা বলেছে। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমাদের মায়ের অসম্মান মানছি না, মানব না। আমাদের মায়ের অপমান মানছি না, মানব না,
মানছি না, মানব না।
তাই আমি কোতুলপুর ব্লকের ব্লক সভাপতি হিসাবে আইনকে হাতে তুলে নিয়ে বলছি, যেখানে অমর শাখা যাবে আপনারা আপনাদের এলাকায় তাকে ব্যারিকেড করে রাখবেন। আর আমি ব্লক সভাপতি হিসাবে বলছি, যেদিন এই রাস্তা দিয়ে অমর শাখা পেরিয়ে যাবে, গাড়ি থেকে নামিয়ে তাকে মারবো, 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 তাকে মারবো, মারবো, মারবো। তার হিসাব কড়াই গন্ডায় বুঝিয়ে নেবো আমরা।
মঞ্চে বিতর্কিত মন্তব্য করার পরও নিজের বক্তব্যে অনড় রয়েছেন কোতুলপুর তৃণমূলের ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী।
বিধায়ক অমরনাথ শাখাকে আপনি এই রাস্তা দিয়ে পেরোলে দাঁড়িয়ে এটা কেন?
দেখুন, আমাদের মা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যে কুরুচিকর মন্তব্য করেছে, তাতে আমরা তৃণমূল কর্মী হিসাবে প্রত্যেকেই অসম্মানিত, অপমানিত। আমাদের মায়ের অসম্মান, অপমান আমরা মানছি না, মানব না। তাই কোতুলপুর ব্লকের সমস্ত মা বোনেরা তৈরি আছে অমরনাথ শাখাকে তার হিসাব কড়ায় গন্ডায় বুঝিয়ে দেওয়ার জন্য।
আপনি শাসক দলের নেতা হয়ে আইন কিভাবে নিজের হাতে তুলে নেন?
দেখুন, আমরা আমাদের মাকে যারা অসম্মান করবে, আমাদের মাকে যারা অপমান করবে, তার হিসাব আমরা কড়াই গন্ডায় বুঝিয়ে দেবো এবং রাস্তায় নেমে তার প্রতিবাদ করব। মায়ের অপমান, অসম্মান আমরা মানছি না, মানব না।
তৃণমূল ব্লক সভাপতি হুঁশিয়ারি দিলেও অমরনাথ শাখা বলেন, আগে কিছু করে দেখাক, তারপর কথা বলুক। আমি নিজেই ওর ঘরে চলে যাব, বলবো মারতে হলে মার। আসলে ওদের ঝাড় যেমন বাঁশও ঠিক তেমনই হবে।
আমরা এটা জানি, আজকে 12 বছর 13 বছর ধরে যেমন পশ্চিমবাংলা ঝাড় তেমনি তার বাঁশ। কয়েকটা বাঁশ বিভিন্ন সময়তে তোলপাড় করে বড় বড় কথা বলে, কারো বিরুদ্ধে কথা বললে ওনারা মাইলেজ পান। তারপরে সামনে হচ্ছে তৃণমূলের নির্বাচন, উনি তো ব্লক সভাপতি, তাই ব্লক সভাপতি স্টাইলের কথাটা না বলে উনি অমর শাখাকে হুমকি দিচ্ছে। অমর শাখা এমন একটা লোক, ব্লক সভাপতির ঘরেই পৌঁছে যাবে, যে বলবে পাগুলো ভাঙবার ইচ্ছা আছে ভেঙে নেন, নাহলে আপনি তো বসতে পারবেন। আর উনি পা ভাঙবেন কোথায়? কোতুলপুর দিকে পেরিয়ে যাব, রাস্তাটা তো ওনার বাবার নয়, আর ওনার কোতুলপুর থেকে বাড়ি হচ্ছে বালঠেতে, বহুত দূরে। তো সেই জায়গাতে দেখা যাবে, সময়ই বলবে যে উনি কি করতে পারবেন আর কি করেন। আমার তো রাজনৈতিক জীবনে সিপিএম থেকে তৃণমূল প্রতিদিনই কিছু না কিছু করছেন। আগে হিসাবটা হচ্ছে কুচকর দেখাও, কিছু করে দেখাবেন তারপরে বলবো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।